সবাই কেমন আছেন আজকে কেমন উপভোগ করতেছেন আমার সামনে দাঁড়ানো এই লক্ষ ছাত্র জনতা প্রত্যেকে আজ চব্বিশের গণবুত্থান পরবর্তী একটি ইতিহাসের সাক্ষী এই ইতিহাস রচনা করতে যাচ্ছে এই বাংলাদেশের তরুণ প্রজন্ম যারা জুলাই গণবুত্থানের নেতৃত্ব দিয়েছে আমাদের সামনে উপস্থিত আছে আমাদের চব্বিশের গণপুত্থানের অগ্রনায়কেরা যারা জীবন বাজি রেখে লড়াই করেছে যারা বারবার ঘুমের শিকার হয়েছে কিন্তু শেখ হাসিনার পদত্যাগের প্রশ্নে আপোষ করে নাই আমাদের সামনে এখানে উপস্থিত আছেন আমাদের নেতা ঘরতন্ত্রের ইমাম নাহিদ ইসলাম ভাই যিনি ক্ষমতার মস্ত ছেলে আবার জনতার কাতারে হাজির হয়েছেন এই জনতা আজকে ভালোবাসা দিয়ে সম্মান দিয়ে এই আজকে মানিক মিহাই এমনিতে উপস্থিত হয়ে আবারও নাহিদ ইসলামের নেতৃত্বকে গ্রহণ করে নিয়েছে বাংলাদেশে উনিশশো সালের পর থেকে বাংলাদেশে ঐতিহাসিক ভাবে আমরা বারবার প্রতারিত হয়েছি আমরা ব্রিটিশদের থেকে মুক্ত 1947 সাল থেকে 1971 সাল পর্যন্ত 24টি বছর পাকিস্তানি শাসকদের শাসনে নির্যাতনের শিকার হয়েছিল আমাদের শহীদরা আমাদের একাত্তরের এর বীর সেনানীরা জীবন দিয়ে লড়াই করেছিল 20 লক্ষ মা-বোন জীবন দিয়েছিল শুধুমাত্র একটি স্বপ্নে স্বাধীন বাংলাদেশ স্বাধীনতার প্রশ্নে গণতন্ত্রের প্রশ্নে তারা জীবন দিয়েছিল

সেই ধাম্বিক শেখ মুজিবের পরিণতি আমরা দেখেছি আমরা তার পরবর্তী সময়ে সাতাত্তর থেকে আমরা তার পরবর্তী সময়ে ছয়টি বছর মেজর জিয়ার শাসনামল দেখেছি যেটা বাংলাদেশের মানুষকে একটি পথের দিশা দিয়েছিল কিন্তু তার পরবর্তী থেকে আবারো আবারো বাংলাদেশ পথ হারিয়েছে স্বৈর শাসন একদলীয় শাসন এবং প্রতিটি ইলেকশনের আগে রক্ত করি এদেশের মানুষকে আবার জিম্মি করে তুলেছিল বারবার বারবার উনিশশো নব্বই এর গণপুত্থানের পরে গণতন্ত্রের প্রশ্নে যে মীমাংসা হয়েছিল সেই মীমাংসাকে উপেক্ষা করে প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনের আগে এদেশের মানুষ এক দল আরেক দলের মুখোমুখি দাঁড়িয়ে সংঘাতে লিপ্ত হতে হয়েছিল

নির্যাতনের কষাকাতে নির্যাতিত হয়েছে আমরা দেখেছি শেখ হাসিনার হিংসাত্মক মনোভাবের কারণে বেগম কিভাবে দিনের পর দিন কারাগারে গুম খুন করা হয়েছে আমরা দেখেছি শুধুমাত্র বিরোধী মত পোষণের কারণে এদেশের মানুষের উপর কি এমন নির্যাতন চলে আসছে তার পরবর্তীতে তারই ধারাবাহিকতায় ধারাবাহিকতাই বাংলাদেশের মানুষ এই মঞ্চে উপবিষ্ট তরুণদের নেতৃত্বকে মেনে নিয়ে শেখ বিরুদ্ধে রাজপথে নেমে একটি সফল গণবুত্থান পরিচালনা করে তার মধ্য দিয়ে শেখ সহ তার দুঃশাসনের সঙ্গীরা তার দুঃশাসনের সঙ্গীরা এদেশ থেকে পালিয়ে তাদের দাদা বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয় আমরা আজকে এই দেশবাসীর সামনে উপস্থিত হয়ে বলছি আমরা আমাদের নতুন দলের পক্ষ থেকে কথা দিচ্ছি আগামীর বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশে তরুণরা নেতৃত্ব দিয়ে চাঁদাবাস দখলদার মুক্ত বাংলাদেশ কায়েম করবে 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 আগামীর বাংলাদেশে আর কোন নির্বাচনের আগে দলে দলে সংঘাত হয়ে প্রাণ ঘটনা তরুণরা করতে দিবে না আগামীর বাংলাদেশে সকল দল মত নির্বিশেষে একসাথে বসবাস করবে আজকে যেমন আমাদের এখানে সারা দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখানে উপস্থিত হয়েছে আগামীর বাংলাদেশ মানে আমাদের এই তরুণ প্রজন্মের নেতৃত্বে সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ পুনর্গঠন করা হবে এটা এই দেশবাসীর কাছে আমাদের প্রতিশ্রুতি আমরা এই প্রতিশ্রুতি রেখে আপনার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ধন্যবাদ ইন্দিরা জিন্দাবাদ